পুরসভার ছুটির বিজ্ঞপ্তি, ঈদ উল ফিতরের জন্য দুদিনের ছুটি ঘোষণা করা হয়। তার সমস্যাটা তৈরি হয় যেখানে লেখা হয় no holiday for Vishwakarma Puja. বলা হয় বিশ্বকর্মা পুজোতে যে ছুটিটা ছিল, ভাবুন কলকাতা কর্পোরেশন, যে কলকাতা কর্পোরেশনের এত ড্রাইভার আছে, এত টেকনিশিয়ান আছে, কলকাতা কর্পোরেশনের এত মিস্ত্রি আছে, সকালবেলা যারা আবর্জনা ময়লা নিয়ে যান সেই সমস্ত শ্রমিক আছে, যাদের প্রত্যেকের আরাধ্য দেবতা বিশ্বকর্মা ঠাকুর, সেই বিশ্বকর্মা পুজো বন্ধ করে ঈদ উল ফিতরে দুদিন ছুটি দিচ্ছে। ঈদ উল ফিতরে উপলক্ষে দুদিন ছুটির বিজ্ঞপ্তি কোথা থেকে দেওয়া হচ্ছে? না, বিশ্বকর্মা পুজোর যে ছুটিটা ছিল সেই পুজোর ছুটিটা বাতিল করে ঈদ উল ফিতরের জন্য ছুটি দেওয়া হচ্ছে। এটা কলকাতা পুরসভার ছুটির বিজ্ঞপ্তি এবং আপনি দেখতেই পাচ্ছেন হগ মার্কেট সেকেন্ড ফ্লোরে চিফ ম্যানেজার এডুকেশন ডিপার্টমেন্ট। অর্থাৎ কলকাতা কর্পোরেশনের জন্য শুধু নয়, কলকাতা কর্পোরেশনের যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলো, আমি বলছি না স্কুল থেকে শুরু হচ্ছে এই মগজ ধোলাইয়ের খেলাটা। সরস্বতী পুজো স্কুলে হবে না, বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি ওড়াবে না, বিশ্বকর্মা পুজোতে তোমার ছুটি হবে না, তুমি জলকে পানি বলবে, তুমি মেঘকে আসমান বলবে। কলকাতা কর্পোরেশন এবার গজওয়াতুল হিন্দ করার চেষ্টা করছে কিনা আমি জানি না।